আজকে আপনাদেরকে আমি অনেকগুলো লকেট দেখাবো এক ভিডিওতে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লকেট। প্রত্যেকটি লকেট কিন্তু খুবই রিজনেবল প্রাইসে হবে। প্রাইস থাকবে 350 থেকে স্টার্ট। 350 থেকে আপনারা কিন্তু এই লকেটগুলো পেয়ে যাচ্ছেন অলমোস্ট 600 টাকার মধ্যে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লকেটের, খুবই সুন্দর। পুরোই মনে হবে আপনি গোল্ড দেখতে পাচ্ছেন, এতটা সুন্দর লকেটগুলো। খুবই পছন্দ আমার, অনেক বেশি পছন্দ এরকম বল লকেট, যেটা কিন্তু look like a gold feel হবে আপনি কোনো গোল্ডের লকেট দেখে। এগুলো সবই আপনি 350-এ পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর, তাই না? স্বর্ণ আপনার এগুলোর কাছে হার। বলের অ্যানাদার ডিজাইন, এত সুন্দর একটি ডিজাইন দেখেছেন, জাস্ট ফিল হবে আপনি স্বর্ণের একটা বল পরেছেন। অনেক বেশি সুন্দর এই কালেকশনসগুলো। এই লকেটটা দেখেছেন কতটা সুন্দর স্কোয়ারের। এগুলো চেইন দিয়ে আপনি পরতে পারবেন। আপনার ঘরে যদি স্বর্ণের চেন থাকে ওটা দিয়েই ক্যারি করতে পারবেন। সবগুলো লকেটই 350 টাকা। শেপের আরও একটি সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম, এটাও 350 টাকায়। আপনারা আপনাদের গোল্ডের চেন দিয়ে এই লকেটগুলো পরে ফেলবেন। খুবই সুন্দর কালেকশনস।